এক কথায় বলা যায় ম্যাজিক্যাল ফ্রুট, কারণ এই ফলের অশেষ গুণ, তাই একে মেডিসিনাল ফ্রুটও বলা হয়। ডায়াবেটিস থেকে ব্লাড প্রেশার, কিডনি থেকে ক্যান্সার, সবার জন্য একেবারে সুপার ফ্রুট। শুধু তাই নয়, পাকা ফলের কালো বীজের মধ্যে থাকে ওমেগা থ্রি ও সিক্স ফ্যাটি অ্যাসিড। ছাদ বাগানে একটা ড্রাগন গাছ থাকা মানে অনেক শারীরিক সমস্যা থেকে মুক্তি পাওয়ার আশ্বাস। কিন্তু অনেকে বলছেন ড্রাগন গাছ বড় হয়েছে, বেশ বয়সও হয়েছে, কিন্তু ফুল আসছে না। আসলেই ড্রাগন গাছে ফুল আনতে বিশেষ কয়েকটি পদ্ধতি অবলম্বন করতে হয়, না হলে সময় পেরিয়ে যায়, ফুল ফল ধরে না। কেন ড্রাগন গাছে ফুল আসে না, কি করলে দ্রুত বেশি ফুল আসবে, তাই নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, টঙ্গী গ্রিন গার্ডেনে আপনাদেরকে স্বাগত। কথায় বলে প্রথমে দর্শনদারি, পরে গুণ বিচারি, যার মানে হলো আগে দেখতে ভালো হতে হবে, তারপর দেখা হবে গুণ। কিন্তু এই কথাকে ভুল প্রমাণ করে দিয়েছে dragon fruit, যা দেখতে মোটেই ভালো নয়, কিন্তু দর্শনদারির তকতকে উড়িয়ে দিয়েছে গুণের জোরে। Dragon fruit গাছ যখন লাগাবেন তখন দেখবেন তা যেন ভালো জাতের পরিণত চারা হয়। লাগানোর আগে দেখে নিতে হবে বেশ ভালো যেন শিকড় থাকে। দুর্বল চারা লাগালে ফুল ফল আসতে অনেক দেরি হবে। মাটিতে গাছ লাগানোর ছয় থেকে আট মাসের মধ্যে ফুল ধরে, তবে টবে বা কন্টেনারে করলে দেড় থেকে দুই বছর সময় লাগতে পারে ফুল আসতে। বসন্তকালে সবচেয়ে ভালো গ্রোথ হয় ড্রাগন গাছের। এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে গাছগুলোতে কুড়ি আসতে শুরু করে। ড্রাগন গাছে ফুল থাকে প্রায় ছয় মাসের মতো। অক্টোবরের প্রথম সপ্তাহ পর্যন্ত বর্ষাকালে ড্রাগন গাছগুলোতে সবচেয়ে বেশি ফুল আসে। তার মানে ড্রাগন গাছগুলোতে ফুল থাকে না অক্টোবরের শেষ থেকে এপ্রিল মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত। ড্রাগন গাছে দ্রুত ফুল আনতে মার্চ মাসের শুরুতে জৈব এবং রাসায়নিক সার দেওয়া বন্ধ করতে হবে।
যেসব ডালগুলো আড়াই থেকে তিন বছরের পুরনো অথবা কাটা একেবারেই নেই, সেসব ডালগুলো কেটে দিতে হবে। বন্ধুরা, আমার এই ড্রাগন গাছগুলোতে আলহামদুলিল্লাহ কীরকম করে ফুল এসেছে তা অবশ্যই দেখতে পাচ্ছেন। আমি আমার ড্রাগন গাছগুলোতে একটু পরিশ্রম করেছি, একটু পরিচর্যা করেছি, এতে করে আমার প্রত্যেকটি ঢালে ঢালে ইনশাল্লাহ ফুল চলে এসেছে। ফুল আসার পর কিছু ফুল হলুদ হয়ে ঝরে যায়। বন্ধুরা, আমাদের ছাদ বাগানের এই ড্রাগন গাছগুলোর এই ফুলগুলো কেন ঝরে যায়, ফুলগুলো একটু বড় হওয়ার পর হলুদ হয়ে কেন ঝরে যায় জানতে হলে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ করতে হবে। আমার ছাদ বাগানে এই বছর আমার ড্রাগন গাছগুলোতে প্রচুর পরিমাণে নতুন কুড়ি এসেছে এবং নতুন কুড়িগুলো আসার পর বেশ কিছু নতুন কুড়ি ঝরে যাচ্ছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি অনেকগুলো নতুন কুড়ি হলুদ হয়ে ঝরে যাচ্ছে। এগুলো ঝরে যাওয়ার মেইন কারণ হচ্ছে পিঁপড়া। পিঁপড়ার আক্রমণ থেকে এই ফুলগুলোকে কোনোভাবে রক্ষা করা যাচ্ছে না। আর যদি পিঁপড়ার আক্রমণ থেকে এই ফুলগুলোকে রক্ষা করা যায় তাহলে অবশ্যই এই ফুলগুলো ড্রাগনের পরিণত হবে। আমার ছাদ বাগানের এই গাছগুলোতে আমি কিভাবে এতগুলো নতুন কুড়ি নিয়ে আসছি সেটি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ছাদ বাগানের ড্রাগন গাছগুলোতে কিভাবে আমার ছাদ বাগানে এই গাছগুলোতে আমি এরকম ফুল নিয়ে আসছি সেটি আপনারা করতে পারবেন আপনাদের ছাদ বাগানে। মার্চ মাসের প্রথম সপ্তাহের দিকে টিফিন করে দিতে হবে গাছগুলোতে, অর্থাৎ ডগার যেই উপরের অংশটি রয়েছে, নতুন যে ডগাগুলো বের হয়েছে সেগুলোর উপরের অংশটি কেটে দিতে হবে। তারপর এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে ড্রাগন গাছগুলোতে প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করবে। জুন মাস থেকে ড্রাগন গাছের ফল পাকতে শুরু করবে ইনশাআল্লাহ। বন্ধুরা, আমার ছাদ বাগানের এই ড্রাগন গাছগুলোতে এখন যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এই ফুলগুলো কিন্তু আজকে রাতের মধ্যে ফুটবে। তো আমি বিকালবেলায় একটু ছাদে আসলাম, আসার পরে দেখতে পেলাম রাতের মধ্যে কিন্তু ফুলগুলো ফুটে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি রয়েছে। তাই সন্ধ্যার পরেও আবারও আসবো ছাদে, এসে আমাদের ফুলগুলোতে, ড্রাগন গাছের ফুলগুলোতে পরাগায়ন করাতে হবে। পরাগায়ন করানোর সময় হচ্ছে রাত এগারোটা থেকে বারোটার মধ্যে এই ফুলগুলোতে পরাগায়ন করাতে হবে। যেহেতু ড্রাগন ফলের ফুলগুলো রাতেই ফুটে, সেজন্য আমি আমার ড্রাগনের ফুলগুলোকে অর্গানিকভাবে পরাগায়ন করে দিচ্ছি। আমার ছাদ বাগানের গাছগুলোতে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কীরকম ফুল এসেছে সেটি অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, সন্ধ্যার পর আবারও চলে এলাম ছাদ বাগানে। এসে দেখলাম আমাদের ছাদ বাগানের এই ফুলটি, ড্রাগন গাছের এই ফুলটি ফুটে গেছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি ফুলটি দেখতে কেমন লাগছে। বন্ধুরা, ড্রাগন গাছে কেন পরাগায়ন করাবেন?
আর পরাগায়ন করালেও কী লাভ হবে, শেয়ার করব আপনাদের সাথে এই বিষয়গুলো। ড্রাগন গাছে ফুলগুলো পরাগায়ন করানোর পর ফলগুলোর সাইজ বেশ বড় হয়ে যায় এবং ফলগুলো নষ্ট হয় না। আর যদি পরাগায়ন না করানো হয় তাহলে ফলগুলোর সাইজ একেবারে ছোট থাকে, এক্ষেত্রে কিছু কিছু ফল নষ্ট হয়ে যেতে পারে। বন্ধুরা, লক্ষ্য করবেন, ড্রাগন গাছের যখন ফুল আসে তখন কোনো রকমের রাসায়নিক সার ব্যবহার করা যাবে না। ফুলগুলো যখন আস্তে আস্তে ফলের পরিণত হয় তখন গাছের প্রচুর পরিমাণে খাদ্য প্রয়োজন হয়, তখন খাদ্য হিসেবে ব্যবহার করতে পারেন সরিষার খোল, ভার্মি কম্পোস্ট, নিম খোল এবং হাড়ের গুঁড়ো। এ সমস্ত খাদ্যগুলো গাছের গোড়ার অংশের চারপাশে দিয়ে দিতে পারেন। এতে করে ড্রাগনের ফলগুলো দ্রুত বড় হয়ে যাবে। এক একটি ফলের সাইজ হতে পারে তিনশো থেকে চারশো গ্রাম পর্যন্ত। বন্ধুরা, ড্রাগন গাছের গোড়ার অংশেই কোনোভাবেই পানি জমতে দেওয়া যাবে না। যদি কোনোভাবেই পানি জমে থাকে গাছের গোড়ার অংশে, তাহলে কিন্তু আপনার ড্রাগন গাছের একটি ড্রাগন ফুলও টিকবে না। খেয়াল রাখবেন গাছের গোড়ার অংশে কোনোভাবে যেন পানি জমতে না পারে, যেহেতু এখন বর্ষাকাল। ড্রাগন গাছে কুড়ি আসার পর পনেরো দিনের মধ্যে কুড়িগুলো ফুটে যায়, অর্থাৎ ফুলগুলো ফুটে যায় এবং পনেরো দিনের পরে আরও তিরিশ দিন সময় লাগতে পারে সম্পূর্ণ ড্রাগন ফলটি পাকতে। অর্থাৎ একেবারেই ফুল আসার পর থেকে ড্রাগনের ফলের পরিণত হতে এবং খাওয়া পর্যন্ত প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন সময় লাগতে পারে। বন্ধুরা, ড্রাগন গাছের এই ফুলগুলো যখন ফুটে, যদি বৃষ্টি থাকে অথবা আবহাওয়া খারাপ থাকে, তাহলে অবশ্যই আপনারা পরাগায়ন করানোর পর এই ফুলগুলোতে পলিথিন বেঁধে দিবেন। যেই নলটিকে যেই নলটিতে পরাগায়ন করানো হয় সেই নলটিতে যেন পানি না ঢুকতে পারে অথবা যেই পাউডারগুলো রয়েছে সেই পাউডারগুলো যেন নষ্ট না হতে পারে, সেজন্য পলিথিন দিয়ে ঢেকে দিতে হবে। পরের দিন সকালবেলা পলিথিনগুলো সরিয়ে নিতে হবে এবং ড্রাগন গাছের ফুলগুলো ফুটার একদিন অথবা দুই দিন পর ফুল থেকে ফলটি আলাদা করে দিতে হবে। এক্ষেত্রে কোনোভাবেই যেন ফলের গায়ে আঘাত না লাগে সেদিকে খেয়াল রাখতে হবে। বন্ধুরা, আমার ছাদ বাগানের এই ড্রাগন গাছের এই ফুলগুলো দিয়ে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি কিভাবে ড্রাগন গাছের পরিচর্যা করতে হয়। হ্যাঁ বন্ধুরা, যদি ড্রাগন গাছের সঠিক পরিচর্যা সঠিক টাইমে করতে পারেন তাহলে প্রত্যেকটি ঢালে ঢালে ইনশাআল্লাহ ড্রাগনের ফুল চলে আসবে এবং এক একটি ডালে চার পাঁচটি করেও ড্রাগন ধরতে থাকবে প্রত্যেকটি গাছে। এক একটি ড্রাগন গাছে প্রায় তিন থেকে চারবার ফুল আসতে থাকে। মে মাস থেকে শুরু করে একেবারেই অক্টোবর মাস পর্যন্ত ড্রাগন গাছগুলোতে ফুল আসতে থাকে। বিভিন্ন ধাপে ধাপে বিভিন্ন সময়ে ড্রাগন গাছের ফুলগুলো আসতে থাকে এবং ড্রাগন গাছগুলো রোদে আছে কিনা সেদিকে খেয়াল রাখবেন।
যেহেতু ড্রাগন গাছগুলো রোদ বেশি পছন্দ করে এবং আলো বেশি পছন্দ করে, সেজন্য ড্রাগন গাছগুলো যেখানে রোদের তাপ পড়ে সেখানে রাখাটাই সবচেয়ে ভালো হয়। যত বেশি রোদের তাপ পড়বে তত ড্রাগন গাছে দ্রুত ফুল চলে আসবে। এদিকে লক্ষ্য রাখবেন, আপনার ছাদ বাগানের ড্রাগন গাছটি কি ছায়াযুক্ত জায়গায় রয়েছে নাকি যেখানে সূর্যের আলো আসে সেখানে রয়েছে। এবং একটানা দুই থেকে তিন দিন বৃষ্টি হতে থাকলে ড্রাগন গাছগুলোতে প্রচুর পরিমাণে নতুন কুড়ি আসতে শুরু করে। তার মানে বৃষ্টি আসা মানে ড্রাগন গাছগুলো আনন্দে থাকে। বন্ধুরা, আমি আমার ছাদ বাগানের এই ড্রাগনের ফুলগুলোতে আজকে রাতে পরাগায়ন করিয়ে দিব। যখন আমি বিকালবেলা ছাদে এসে দেখলাম আমার ড্রাগনের ফুলগুলো আজকে রাতে ফুটে যাবে, সেজন্য আমি প্রস্তুতি নিয়ে নিলাম রাতে এগারোটা থেকে বারোটার মধ্যে ছাদের মধ্যে চলে আসব। এসেই ছাদে এই ফুলগুলোকে পরাগায়ন করিয়ে দেব। তো পরাগায়ন কিভাবে করাবো সেটিও আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, রাত এগারোটা থেকে বারোটার মধ্যে যখন আমাদের ছাদ বাগানের এই ড্রাগনের ফুলগুলোকে পরাগায়ন করানো হবে, তার আগে ফুলগুলো দেখতে কেমন এবং সন্ধ্যার পরপরই ফুলগুলো দেখতে কেমন সেটি আপনাদেরকে এখন দেখাচ্ছি। এখন যে ফুলগুলো দেখতে পাচ্ছেন এই ফুলগুলো কিন্তু বিকেলে অন্যরকম ছিল, সন্ধ্যার পরপর ফুলগুলো কেমন হচ্ছে সেটি আপনাদেরকে দেখাচ্ছি। আস্তে আস্তে চারপাশে পাপড়িগুলো ছড়িয়ে পড়ছে। এভাবে এগারোটা থেকে বারোটার মধ্যে সম্পূর্ণ পাপড়িগুলো চারপাশে ছড়িয়ে যাবে এবং ভিতরের অংশে যে নলটি দেখা যাচ্ছে এই নলটির মধ্যে কিন্তু আমরা পরাগায়ন করিয়ে দিব। কিভাবে পরাগায়ন করাবো সেটিও দেখতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। এখন সময় প্রায় সাতটা তিরিশ থেকে চল্লিশ মিনিট সন্ধ্যার পর, এজন্য ছাদে চলে এলাম আপনাদেরকে আমাদের ড্রাগন গাছের এই ফুলগুলো দেখানোর জন্য। যেহেতু ফুলগুলো আজকে রাতে ফুটবে, এগারোটা থেকে বারোটার মধ্যেই কিন্তু ফুলগুলোকে পরাগায়ন করাতে হবে। বন্ধুরা, চলে এলাম ছাদ বাগানে আমাদের ছাদ বাগানের এই ড্রাগনের ফুলগুলোকে পরাগায়ন করানোর জন্য। দেখতে পাচ্ছেন আমি একটি কটন বারের সাহায্যে কিভাবে ফুলগুলোকে পরাগায়ন করিয়ে দিচ্ছি। আপনারাও আপনাদের ছাদ বাগানে ঠিক এই রকম ঠিক এরকম আমি যেভাবে পরাগায়ন করাইতেছিলাম, আপনারাও ছোট্ট একটি ট্রে নেবেন হাতে এবং একটি ব্রাশও নিতে পারেন হাতে, একটি তুলিও নিতে পারেন হাতে, যার সুবিধার্থে যেটা সেটা নিয়ে পরাগায়ন করাতে পারেন। দেখতে পাচ্ছেন আমি সুন্দরভাবে নলটির মধ্যে পাউডারগুলো দিয়ে দিচ্ছি। এভাবে আপনি আপনার ছাদ বাগানে পরাগায়ন করিয়ে দেবেন ড্রাগন গাছের ফুলগুলোতে। বন্ধুরা, আবারও ভোরবেলায় চলে এলাম ছাদ বাগানে। রাতে আমাদের ড্রাগন গাছের যে ফুলগুলোতে পরাগায়ন করিয়েছিলাম, ভোরবেলায় দেখতে এলাম ফুলগুলো কেমন।
দেখতে পাচ্ছেন ফুলগুলোর মুখটা বন্ধ হয়ে যাচ্ছে। রাতে যে অবস্থায় ছিল এখন মুখগুলো, পাপড়িগুলো বন্ধ হয়ে যাচ্ছে। অর্থাৎ এই ড্রাগন গাছের ফুলগুলো রাতেই ফুটে, রাতে পরাগায়ন করতে হয়। এজন্য এগারোটা থেকে বারোটার মধ্যেই সবচেয়ে ভালো টাইম ফুলগুলোকে পরাগায়ন করানোর জন্য। দেখলেন তো বন্ধুরা, ড্রাগন গাছের ফুলগুলোকে কিভাবে পরাগায়ন করানো হলো। বন্ধুরা, এবার আসুন শুনি ড্রাগন ফল খেলেই আমাদের শরীরের কি কি উপকার হতে পারে। ড্রাগন ফলে প্রচুর ফাইবার থাকে, হজম শক্তি বাড়ায়, কোলেস্টেরল ও ফ্যাট মুক্ত করে শরীরকে, ওজন কমায়, ডায়াবেটিস রোধ করে, রক্তচাপ নিয়ন্ত্রণে রেখে হৃদরোগের আশঙ্কা কমায়। ড্রাগন ফ্রুটের কালো বীজের মধ্যে থাকে ওমেগা থ্রি ও সিক্স ফ্যাটি অ্যাসিড, যা আমাদের হার্টের পক্ষে খুব ভালো। ড্রাগন ফলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার প্রতিরোধ করে। এই ফলে আছে ভিটামিন বি ও সি। এতে থাকা ক্যালসিয়াম দাঁত ও হাড়কে মজবুত করে। ড্রাগন ফলের ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম শরীরের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। শরীরে পানির ভারসাম্য বজায় রাখার জন্য পটাশিয়াম খুব জরুরি। কিডনিকে রক্ষা করে ড্রাগন ফল। রক্তে আয়রনের পরিমাণ বাড়ায়, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, চুল ও চোখের জন্য ভীষণ উপকারী। গর্ভবতী অবস্থায় এই ফল খেলে নানা জটিলতা দূর হয়। দেখলেন তো বন্ধুরা, এই ফল কত উপকারী। তাই আমি বলবো, কোনো ফল গাছ না লাগালেও একটি ড্রাগন ফল গাছ আপনার ছাদ বাগানে অথবা বাড়ির আঙিনায় অথবা বারান্দায় লাগিয়ে রাখুন। খুব সহজে ফলানো যায় এরকম উপকারী ফল। ড্রাগন ফলের চারা কিভাবে তৈরি করবেন, কীরকম মাটিতে কিভাবে লাগাবেন, কতটুকু পরিচর্যা করতে হবে তা নিয়ে আলোচনা করব পরের ভিডিওতে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। ছাদ বাগান সংক্রান্ত কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে লিখবেন। আর এরকম ভিডিও আরও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেল অন করে নেবেন। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।